গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে নতুন ভিডিও স্টার্ট করা যাক। আর আজকে একটা কথা বলে রাখি যে আজকে সারাদিন আমি কি কি করব আর কত তাড়াতাড়ি আমাকে কাজ গুছাতে হবে সেটা তো দেখতেই পাবে। আর সাথে আমার আজকে এক জায়গায় যাব, তো শুধু যাবই না, সেখানে থাকবো আমি কদিন এখন থাকবো। তো চলো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবো আমি কোথায় যাব আর কোথায় গিয়ে থাকবো। সবে সবে ঘুম থেকে উঠেছি তো, তো এখনও আমার সেরকম কোনো কাজ গোছানো হয়নি। তো সবে ওইদিকে মানে আমার বেডটা শুধু গুছিয়ে এসেছি, আর এদিকে এখনও <clears throat> রান্নাঘরে কিছু করতে পারিনি। এখন সবে একটু চা খেয়ে নেবো, তারপরে এই ধোকাটা ভিজিয়ে রেখে দিয়ে, আমার বর যেহেতু কালকে শনিবার আছে তাই জন্য একটু রান্না কিছু করে রেখে যেতে হবে, না হলে ও রান্না বান্না সেরকম কিছু করতে পারবে না। যা হোক কিছু এইদিক ওদিক রান্না বান্না করা মানে তো একেবারে গুটিয়ে লন্ডভন্ড করে রেখে দেবে। তাই জন্য আপাতত কালকের জন্য কিছু করে দিয়ে যাব, আর তারপরে ওর কদিনের জন্য কাজটা যাচ্ছে সেই সবের দিকে ব্যস্ত থাকবো। তখন বলেইছে শনিবারেও যেহেতু বাইরে কোথাও খায় না, ওর খাওয়া হয় না, তাই জন্য ওর ব্যবস্থা কিছু করে দিয়ে যেতে হবে। দেখো চা বসিয়ে দিয়েছি, আমার ছেলে জলের ব্যবস্থা করছে, একটুও ঘরে জল নেই বলে জল জলের ব্যবস্থা করছে। জলটা খুলে দিয়ে এবার আমাকে জলটা উল্টে দিতে হবে। এই দেখো জলের জার আমার ঘরের মধ্যেই রেখে দেওয়া থাকে। দেখো ধোকা পাউডারটাকে ঢেলে রেখেছি, আর এর মধ্যে চিনি আর নুন অল্প অল্প করে দিয়ে রেখেছি। এর মধ্যে সব কিছু দেওয়াই থাকে, শুধু একটুখানি মিষ্টি আর নুনটা ঠিকঠাক রাখতে হয়। আর এখানে দেড় কাপ মতন জল রেখে দিয়েছি, গরম জল করবো এটা, এটা গরম করে তবেই পাউডারটার মধ্যে মেশাবো। দেখো যতটুকু জল আমি বলেছিলাম গরম জল দিয়ে ভিজাতে হবে এটাকে, এটা গরম জল দিয়ে পুরোটা ভিজিয়ে রাখবো। পঁচিশ মিনিট এটা ভিজবে, তারপরে এটাকে কড়াইয়ে ফেলে একটুখানি নেড়ে চেড়ে আবার এটাকে চাড়াতে দিতে হবে। এটা আপাতত পঁচিশ মিনিট ভিজুক। এটা ভিজে গেলে পুরো এই যতটা জল দিয়েছি পুরো এই জলটা অবধি পুরো হয়ে যাবে। দেখো চা রেডি আমার। এবার একটু চাটা খেয়ে নিয়ে তারপরে কাজে লাগবো, কারণ শুধুমাত্র ওই ধোকাটা একটু ভিজিয়ে ভিজোতে দিয়েছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। চাটা হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে রান্নার ব্যবস্থা করবো। রান্না বান্না করে নিয়ে তারপরে ওদিকে কিছু কাজ আছে, সেসব কাজগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তা যেহেতু আজকে আমার বর আমাকে সেখানে রেখে আসবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি কাজ করতে হবে, নাহলে আর দিয়ে আসবে না বলেছে। তো তাড়াতাড়ি কাজ করার জন্য তো আমাকে একটু তাড়াতাড়ি হাত পা চালাতে হবে। তো দেখতে থাকো সব। ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর আজকের জন্য ডিম আলুর ঝোল হবে বলে তাই জন্য ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু খুব তাড়াতাড়ি আমাকে কিছু একটা বানাতে হবে, তাই জন্য আজকের মতন মানে আজকে যা কিছু খাওয়ার খুব শর্টকাটে একটুখানি ওই ডিমের ঝোল আর ভাতটা করে নেব, করে নিচ্ছি। আর কালকের জন্য একটু কিছু করে রাখতে হবে, তাই জন্য কালকের জন্য যেহেতু করতে হবে বলে শুধু ধোকাটা রান্না করে রাখবো, দাদা শুধু ভাতটা করে নেবে। এটাই আমাকে কালকে বলে দিয়েছে যে আমি তুমি ধোকা ডালাটা করে দাও। আর দাদার ধোকা ডালা হলে আর কোনো কিছু তরকারি লাগে না, ও ওটা দিয়েই শুধু ভাত খেয়ে নেয়। আর একটুখানি টক দই কিনে নেবে, বললো আমি টক দই কিনে নেবো আর ধোকা ডালাটা করে রাখো তাহলেই হয়ে যাবে। তো সেই কারণে আমি ধোকাটাও করতে হবে, আর ধোকাটা করতে একটু সময় লাগে, যার কারণে খুব শর্ট ফর্মে আজকে যেটা খাওয়া দাওয়া হবে সেটা করে রাখছি, ডিমের ঝোল আর ভাতটা করছি, আর কালকের জন্য এই তরকারিটা করা। তো চলো দেখতে থাকো। তো এখানে ডিম আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। ডিম আলুর মধ্যে আমার একটু ইচ্ছা হলো যে একটু পটল দেবো। কালকে আমার বর টাটকা পটল নিয়ে এসেছে যেহেতু রাত্রেবেলা, তাই ইচ্ছা হলো যে একটু ডিমের মধ্যে পটল দিয়ে করব। রোজ রোজ আলু খেতে আর একদম ভালো লাগছে না, তাই জন্য একটু ডিম আলু পটল দিয়ে তরকারিটা করব। তাহলে তরকারিটা একটু বাড়বে আর খেতেও একটু অন্যরকম লাগবে। তো দেখো পটলটা আগে ভেজে নিচ্ছি, তারপরে ডিমটা ভাজবো। আমি সব কিছু রান্নার রেসিপি পুরোপুরি দিতে পারছি না আজকে, আর খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হচ্ছে। আমার হাজব্যান্ড এসেই আমাকে বলেছে তুমি রেডি হয়ে থাকবে, নিয়ে যেতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে দুটো কিছু খেতে তো হবে, তাই একটু তাড়াতাড়ি সব কিছু গোছানো। তো একটু মানিয়ে নিও যে আমি যতটুকু পারছি, যেরকমভাবে পারছি একটু দিচ্ছি। তো আপাতত পটলটা ভাজা হোক, তারপরে আসছি আবার। দেখো পটলগুলো পুরো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। যেহেতু আলুটা আমার সিদ্ধ করা আছে তাই জন্য পটলটা একটু বেশি করে না ভাজলে পরে কাঁচা কাঁচা থেকে যাবে, তাই জন্য পটলটা একদম পুরো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার পটলটা নাবিয়ে ডিমটা ভেজে নেব। দেখো ডিমটা দিয়ে দিয়েছি, এবার ডিমটা ভাজা হয়ে গেলে নাবিয়ে নেব। এপিট ওপিট প্রায় ডিম আমার ভাজা হয়েই গেছে। কড়ায় পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, তারপর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
পেঁয়াজটা ভাজার সময় একটু নুন আমি দিয়ে দিই। তেলেতে তো একটু নুন দেওয়াই ছিল, যেহেতু পটল ভাজার সময় আমি একটু নুন হলুদ দিয়ে পটলটা ভেজেছিলাম, আর সেই তেলেতেই আবার ডিমটাও ভেজেছি যেহেতু, তাই ওই তেলটার মধ্যেই একটু নুনের ভাবটা ছিল। তো আর একটু নুন দিয়ে আর সামান্য একটুখানি চিনি দেবো, যাতে করে ডিমের ঝোলের কালারটাও চলে আসবে আর পেঁয়াজটাও তাড়াতাড়ি গলে যাবে। দেখো এখানে নুন আর চিনি দুটোই দিয়ে দিয়েছি, আমি দেখাতে পারলাম না সেভাবে, খুব তাড়াহুড়োর মধ্যে আমি ভিডিওটা করছি তো। তো যাই হোক, আমি আমার যদি কোথাও কোনো ভুল থেকে থাকে তাহলে আমাকে একটু প্লিজ সবাই জানিয়ে দিও। আমি খুব তাড়াহুড়োর মধ্যেই তোমাদের ভিডিওটা দিচ্ছি। এখানে নুন আর চিনি দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ভাজতে দেবো। পেঁয়াজটা লাল লাল হলে মশলাটা দিয়ে আলু আর আলু পটল দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব। চলো তার আগে দেখিয়ে নিই আমি কি কি মশলা করেছি। এখানে রয়েছে ধনে, জিরে আর আস্ত গরম মশলা আর মিট মশলা, এটা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। আর মিট মশলাটা এর মধ্যে একটু মিশিয়ে রেখেছি। আর এখানে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু কাঁচা হলুদ দেওয়া আছে। তো এই মশলাটা দিয়ে ডিমের ঝোলটা আমার হবে। দেখো আলু, পটল, ডিম ভেজে রাখা আছে, আর এই যে মশলা, এই মশলাটা দিয়ে আমি করব ডিমের ঝোলটা রান্না। তো পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দেব। আদা, রসুন, হলুদের যে পেস্টটা আছে ওই পেস্টটা এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে আগে মশলাটা ভালো করে কষিয়ে নেবো, নাহলে হলুদের আদা রসুনের গন্ধটা থেকে যাবে। যেহেতু আমি কাঁচা হলুদ দিয়ে রান্না করি, তো কাঁচা হলুদের একটা বিচ্ছিরি গন্ধ থেকে যাবে আর তিতকুটে ভাবটা থেকে যাবে, যার জন্য একটু বেশি করে কষাতে হয়। দেখো মশলাটা দিয়ে আমি কষাতে শুরু করে দিয়েছি। আদা রসুনের যে পেস্টটা দিয়ে বললাম কষাবো, তো ওইটা দিয়েই কষাচ্ছি। এখনও ভাজা মশলাটা দেওয়া হয়নি, এটা আরেকটুখানি কষিয়ে নেওয়ার পরে পুরোপুরি তেলটা ছাড়বে, তারপরে ওটা দেব। নইলে হলুদের একটা হালকা কাঁচা গন্ধটা থেকে যায়, খেতে খুব বিচ্ছিরি লাগবে। আর বেশিক্ষণ কষালে পরে হলুদের কাঁচা গন্ধটাও মরে যায়, রসুনের একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে।
চলো দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে। এবারে মশলাটা দিয়ে দেবো। এই ভাজা মশলা যেটা রেডি করে রাখা ছিল ওইটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দেবো। আলু আর পটলটা এই কষানোটার মধ্যে দিয়ে দেব। দেখো সবে সবে গা লাগতে শুরু করে দিয়েছে, আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। তার মানে কষানোটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার আলু আর পটলটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। প্রথমে আলুটা দিয়ে দিলাম, তারপর দেখো ভাজা পটলটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। কষানো তো আমার প্রায় হয়ে গেছিলো, তো এবারে একটুখানি আলু আর পটলটা দিয়ে কষাবো, যাতে আলুর মধ্যে আর পটলের মধ্যে একটু ভালো করে মশলাটা মিশে যায়। দেখো কি দারুণ একটা কালার এসে গেছে। আগতেই বলি, আমি কিন্তু কাঁচা লঙ্কা ছাড়া শুকনো লঙ্কা ইউজ করিনি, ঠিক আছে? আমি এই তরকারিটার মাঝখানে শুধু কাঁচা লঙ্কাটাই দিয়েছিলাম, দেখাতে পারিনি যদিও মশলাটা। তো পুরোটাই কাঁচা লঙ্কাতে আমার হচ্ছে তরকারিটা, কাঁচা লঙ্কা আছে আর সব কিছুই কাঁচা কাঁচা মশলাটাই দেওয়া রয়েছে, মানে আদা রসুন কাঁচা হলুদ কাঁচা লঙ্কা সব কিছুই কাঁচা এটাই দেওয়া রয়েছে আমার। তো কোনো কিছু পেস্ট আমি মেশাইনি এর মধ্যে। আদা রসুনের পেস্টও তো প্যাকেট কিনতে পাওয়া যায়, তো আমি সেরকম কিছু দেওয়ার চিন্তা করি না। তো যার জন্য ঘরোয়া পদ্ধতিতে আমি আমার মতনভাবে আমি রান্নাটা করছি। তো যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ এইভাবে একটু রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। আমার তো খুব ভালো লাগে এরমভাবে ডিমের ঝোল। চলো এবার তরকারিটা একটু জল ঢেলে দিই। অনেকক্ষণ ধরে বকবক বকবক করছি, জল ঢেলে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিই, নিয়ে একটু ফুটতে দিই, তাহলেই পটলটা আলুটা ভালোভাবে মশলাটা ওর মধ্যে মিশে যাবে। তারপরে ডিমটা দিয়ে নামিয়ে নিই। দেখো আমার ডিমের ঝোল প্রায় রেডি। ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি আর। তো ডিমের ঝোলটা আমার পুরো রেডি।
কতটি বাসন হয়ে আছে। এখন আমাকে নিরামিষ রান্না করতে হবে যেহেতু, তাই জন্য এই কড়া খুন্তিটাকে মেজে নিয়ে তারপরে রান্না করতে হবে। ধোকাটা প্রায় ভিজে গেছে, বলেছিলাম না পঁচিশ মিনিট কুড়ি পঁচিশ মিনিট মতন রাখতে হবে। তো দেখো ভিজে গেছে এটা। এবার এটাকে কড়াই দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নেব। কড়াতে সামান্য একটু তেল দিয়েছি, দেওয়ার পরে এবার এই ধোকার ব্যাটারটাকে এর মধ্যে একটু ঢেলে দেব। দেখো এটা কড়াই যতক্ষণ নাড়তে থাকবো, এই জলটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ এটাকে একটুখানি নেড়ে নেব। নাড়তে থাকলে তাহলে জলটা শুকিয়ে যাবে, আর শুকিয়ে যাওয়ার পরে এটাকে একটা থালাতে চাড়াতে দেব। দেখো এখনই কেমন একটুখানি শুকনো শুকনো ভাবটা এসে যাচ্ছে, দেখো জল ভাবটা শুকিয়ে যাচ্ছে। এবার দেখো যেহেতু এর মধ্যে সব কিছু মশলা দেওয়া ছিল তাই জন্য আমাকে এক্সট্রা আলাদা কিছু মশলা দিতে হয়নি। আর তোমরা ঘরে চাইলেও বানাতে পারো দুরকম ডাল দিয়ে, ডালটাকে পেস্ট করে। আমি আমার একটুখানি অসুবিধা হয় বলে আমি অত পারি না, মানে কেমনভাবে ওটাকে দুরকম ডাল এ করতে হয় সেটা আমি না শুনেছি যে এটা দুরকম ডাল মিক্সড করে করে, আমার যাকেও আমি করতে দেখেছি, বাট আমি পারি না এটা। মানে একটু কম বেশি হয়ে গেলে পরে সেটা আবার মানে কেমন খেতেও লাগে, বিচ্ছিরি, হয়তো একটু তিতকুটে তিতকুটে খেতে লাগবে, ওই জন্য করি না আমি। তো দেখো এটা প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে, আর একটু শুকনো শুকনো হয়ে গেলেই এটাকে একটা থালার উপরে চাড়াবো আমি। চাড়িয়ে এটা বরফি বরফি পানা করে নেব, নিয়ে এটাকে তেলেতে ভাজবো। দেখো প্রায় শুকিয়ে গেছে, কতটা জল ছিল প্রায় শুকিয়ে গেছে এটা। আর এই ধোকার ডালনাটা খেতে আমার ছেলেও খুব পছন্দ করে, আর আমার বর তো কোনো কথাই হবে না, ওর এই ধোকার ডালনাটা পেলে আর কোনো কিচ্ছু চাই না। যদি মাংসর বাটিও দেওয়া থাকে ও মাংসর বাটি সরিয়ে দিয়ে ধোকার ডালনাটাই খাবে, ও এত ভালোবাসে ও ধোকার ডালনা খেতে। তো আপাতত আমার এটা রেডি হয়ে গেছে, এবার একটা থালাতে চাড়িয়ে নেব। দেখো ধোকাটা থালায় চাড়িয়ে নিয়েছি, এবার এটাকে এরমভাবে আস্তে আস্তে চেপে চেপে, ওরে বাবারে কি গরম, পুরো থালাটাকে কভার করে নিতে হবে। এটাকে চাপ চাপ করে রেখে দিতে হবে, এটাও আবার দশ মিনিট এটা চাপ চাপ করে রাখতে হবে।
এটা পুরো চাড়িয়ে নিয়েছি। এবার এটাকে বরফি বরফি করে নেব, একটুখানি থাকবে, এটা বসে গেলে তারপরে একটু বরফি বরফি করে নেব। তো ধোকার ডালনার জন্য বলেছিলাম যে ধোকাটাকে একটুখানি কড়াই নেড়ে নিয়ে চাপ চাপ করার জন্য একটা থালায় চাড়াতে হবে। তো চাড়াতে দিয়ে আমি দেখো বরফি বরফি করে কেটে রেখে দিয়েছি। আর এদিকে ধোকার ডালনার জন্য যা যা মশলা লাগবে তার জন্য আমি কি কি দেবো সেটা একটু দেখে নাও। এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা হলুদ, আদা, আস্ত গরম মশলা আর দু রকমের বাদাম দেওয়া আছে, আমন্ড আছে আর কাজু আছে। আর এখানে আছে ধনে পাউডার, পোস্ত, জিরে আর টমেটো সস। এটাই হচ্ছে আমার ধোকার ডালনার মশলা। তো এগুলো সব একসাথে পেস্ট করে নেব আমি। তো মশলাটা এখানে পেস্ট করে নিয়ে আসবো, তার মধ্যে একটুখানি চিনি মিশিয়ে নেব। দেখো এর মধ্যে চিনি একটু দিয়ে নিয়েছি, আর রান্না করার সময় স্বাদ মতন একটু নুন দিয়ে নিতে হবে, ব্যাস। এটাই হচ্ছে মেন মশলা, এর চাইতেও আর অন্য এক্সট্রা কিচ্ছু দিতে লাগে না ধোকার ডালাতে। ওকে, তো চলো মশলাটা করে নিয়ে এসে রান্নাটা বসাই। দেখো কড়াই তেলটা গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে এই ধোকা ইয়েগুলোকে, বরফিগুলোকে একটু ভেজে নেব। বরফিগুলো একটু অল্প অল্প এ করে হালকা হালকা এপিট ওপিট করে একটু ভেজে নেবো, লাল লাল হবে হালকা, সেটা ভেজে নেব। চলো দেখো ধোকাটা ভাজতে দিয়েছি আমি, হালকা হালকা ভাজা হবে যেই এপিট ওপিট করে একটু ভেজে নিয়ে তুলে নেব। দেখো এপিট ওপিট করে ধোকাটা প্রায় আমার ভাজা হয়ে এসছে। দেখো পুরো প্রায় লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এভাবেই প্রত্যেকটা ধোকা ভেজে নেব। ধোকাটা আমার পুরো সবগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু ওটা ছোট থালায় ছিল তাই জন্য অনেকগুলো মনে হচ্ছিল, এটা বড় থালায় রাখা আছে তাই জন্য এই কয়েকটা মনে হচ্ছে। তো যাই হোক, এটা আমার বর একাই খাবে, তো তাই জন্য এই কটাই ওর জন্য অনেক। ধোকার ডালনার জন্য যে মশলাটা রেডি করবো বলেছিলাম, এই যে সেই মশলাটা, এবার এই মশলাটা দিয়েই রান্নাটা পুরোপুরি সেরে নেব। তেল দেওয়াই আছে, ওই তেলেতেই দিয়ে দিলাম। দেখো কড়াই যে তেলটা ছিল ওই তেলটার মধ্যেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো এবার। যেহেতু এটার মধ্যে পোস্ত আছে, দু রকমের বাদাম আছে বাটা, তাই এখানে কোনো তেলের কিছুই থাকবে না। যে তেলটা দেখছো এই তেলটা পুরো টেনে যাবে, তেলটা একটুও ভাসবে না, আর খেতে দারুণ হবে। আমি যেভাবে এই ধোকার ডালনাটা করছি তোমরা সবাই একটু এইভাবেই রান্নাটা করে দেখো, আশা করি খেতে ভালোই হবে। ঘরোয়া পদ্ধতিতে রান্না। মশলাটা আমার কষানো হয়ে গেছে প্রায়। এবার একটুখানি সামান্য নুন দেব, দিয়ে জল দিয়ে ফুটিয়ে নেব। দেখো যতটুকু তেল ছিল পুরো তেলটা কিন্তু কভার করে নিয়েছে ওর মধ্যে, এতটুকু তেল ভাসছে না। মশলাটা আমার রেডি। চলো এবার অল্প একটু নুন দিয়ে, যেহেতু ধোকা ধোকার মধ্যে নুন দেওয়া ছিল তাই জন্যে মশলাতে খুব বেশি নুন দেওয়া যাবে না, কারণ বেশি নুন দিলে পরে ওটা আরও বেশি লবণ হয়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। আর ওটা হালকা হালকা ভাজা আছে, পুরো ওটাতে ব্রেক করে যাবে। এই মশলাটা যতটুকু জল দেবো ততটা পুরোটাই ওর মধ্যে বসে যাবে মশলাটা। নুন দিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এটা যেই ফুটে উঠবে জলটা, তখন ধোকাটা আমি দিয়ে দেবো। যে ধোকাটা ভেজে রেখেছিলাম ওই ফ্রাইড ধোকাটা এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে এটা নামিয়ে নেব। তোমরা চাইলে ঘি দিতে পারো, নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নিতে পারো। আমার ঘিটা ভালো লাগে না বলে তাই জন্য আমি ঘিটা দিই না, আর আমার বড় অত ঘি পছন্দ করে না। দেখো মশলাটা জলটা ফুটে উঠেছে, এবার ধোকাগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। ধোকাগুলো সব আস্তে আস্তে আমি দিয়ে দিয়েছি। এটা আর ফোটানোর দরকার নেই, এটা এমনিই বসে যাবে। এবার এটাকে নামিয়ে নেব আমি। বেশি ফোটালে ভেঙে যাবে। এটা যেহেতু ওটা ফুটে গেছে, গ্রেভিটা ফুটে উঠেছে, ফুটে ওঠার পরেই আমি এটা দিয়ে দিয়েছি, আর এটাকে ফোটানোর দরকার নেই। আমার ধোকার ডালনা রেডি। দেখো আমি একটু ঝোল ঝোল দেখেই নামিয়েছি ঠিক কথা, কারণ আমার ঝোল ঝোল নামিয়েছি এইটা এই কারণেই যে এটা বসে যাবে, আর একটু তো ভাত দিয়ে যেহেতু খাবেও তার জন্য একটু গ্রেভি রাখার মতন রেখে দিয়েছি। তো এটা বসে যাবে, বসে একদম পুরো শুকনো শুকনো হয়ে যাবে। এটা ফোটায়নি তো, এগুলোর মধ্যে রসটা ঢুকে যাবে। কারণ ফোটালে পরে এগুলো ভেঙে যায়, বেশি ফোটালে পরে এগুলো ভেঙে যাবে, খেতে টেস্ট হবে না, টেস্টটাও নষ্ট হয়ে যাবে। তাই জন্য আমি গ্রেভিটা করে নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে এটা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার এটা যতক্ষণ থাকবে ততক্ষণের মধ্যে এই গ্রেভিটাও এর মধ্যে ঢুকে যাবে। তো চলো আমার মতন এইভাবে রান্নাটা করে খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। আজকে রান্না আমি এতটুকুই দিতে পারলাম, আর যেখানে যেখানে আমার হয়তো একটু মিস্টেক হয়ে গেছে তো একটু মানিয়ে নিও। তো আর এর থেকে বেশি কিছু বলতে পারছি না। আমার এখনও বাসন মাজা হয়নি, তাও দু একটা বাসন মেজেছি। তো এখন এই বাসনগুলো মাজবো আর ঘরটা মুছে স্নান করে নিয়ে রেডি হয়ে নেবো একবারে, তারপরে খাওয়া দাওয়া করবো। কারণ আমার হাজব্যান্ড কখন বলবে চলো, তখন আর পেরে উঠবো না। তো তার জন্য আমি একবারে স্নান করে রেডি হয়ে নিয়ে তারপরে, তো এখন দেখো এই যে এতগুলো বাসন রয়েছে, সেই বাসনগুলোকে মাজতে হবে। বাসন মাজা কমপ্লিট করলাম, এবার ঘরদোর মুছবো। দেখো বন্ধুরা, ঘরটাগুলো মুছে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়ে তারপরে যেতে হবে। আর এই ঘরটা মোছা শেষ করে তারপরে যাবো স্নানটা করতে। স্নান টান করে নিয়ে তারপরে রেডি হয়ে নেবো। চলো দেখো এখনো জামা কাপড়গুলো গোছাবো, খাট টাটগুলো একটুখানি ঝেড়ে ঝুড়ে দেবো। আর এদিকে দেখো ব্যাগ ট্যাগগুলো আমার গুছিয়ে রেডি করা হয়ে গেছে। এদিকে আমার ব্যাগ গোছানো সব কিছু কমপ্লিট, শুধু বেরোনোর পালা। হাজব্যান্ড এলেই টুক করে বেরিয়ে যাব। দেখো বন্ধুরা, আমি আজকে এই ড্রেসটা পরেই যাব, বাট স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে এসে একটুখানি রেস্ট নিচ্ছি। ব্যাগট্যাগ তো সব গোছানোই হয়ে গেছে। আর আমার যেতে যেতে মানে বেরোতে বেরোতে পাঁচটার পরে, এখন বাজে পৌনে তিনটে। তো এখন একটু রেস্ট নেব, তারপরে বেরোবো। আর এমনি আর কোনো কিছু আমার কাজ বাকি নেই, সবই কাজ গুছিয়ে গাছিয়ে নেওয়া হয়ে গেছে অলরেডি। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমি। দেখো বাপের বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি, আর আমি অন্য কারোর গাড়িতে না, আমি আমার বরের গাড়িতেই যাচ্ছি। এখন হয়তো অনেকের খারাপ মাইন্ডে নিতে পারো বা খারাপ ভাবতে পারো, তো এখন সত্যি কথাই একটা যে আমি আমার বরের গাড়িতে যেতেই কমফোর্টেবল ফিল করি, তার জন্য আমি ওকে বারবারই বলি আমার বাপের বাড়ি থেকে গাড়ি দেয়, পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে, কিন্তু আমার বাপের বাড়ি থেকে গাড়িতে করে যাওয়ার থেকে আমি এটাই ভালো লাগে আমার, আমার বরের গাড়িতে একসাথে যাব, এটাই আমার খুব ভালো লাগে। সে যাতে করেই হোক না কেন, আমার বর যাতে যাতে নিয়ে যাক না কেন, অন্তত সেটাতেই স্যাটিসফাইড, আমি খুব খুশি হই সেটাই। সো দেখতে থাকো।
এটাই মাস্টারি করে।
হাই করো, হাই হাই করো, হাই করো, হাই। দেখো বন্ধুরা, আজকে যেখানে এসেছি তো তাদের সাথেই দেখো আড্ডা দিতে স্টার্ট করে দিয়েছি। এসে ভীষণ মজা হচ্ছে। আর বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। তো আপাতত এই অবধি আমি ভিডিওটা রাখছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, love you all friend, bye bye.